তুমি কি English কার্টুন তৈরি করে দু মিনিটের মধ্যে কম ভিউ হলেও লাখ লাখ টাকা ইনকাম করতে চাও? তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি হয়তো ভিডিও তৈরি করতে পারবে, কিন্তু আপলোড করলেও তোমার রিউজ কন্টেন্ট চলে আসবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এর থেকে বেশি আর্নিং করতে হলে প্রতি বছরে, ঠিক আছে? তো ইউটিউব অটোমেশনটা কি, তুমি সব কিছু পারবে ইউটিউব প্লাস ক্যানভা প্লাস তুমি চ্যাট জিপিটি দিয়ে। ওকে, আরও একটা সিক্রেট প্ল্যাটফর্ম রয়েছে, সেটা জানলে তুমি সত্যি অবাক হবে। এটা আগে আমরা দেখেছিলাম লার্ন উইথ, অর্থাৎ English কি ভিডিও কীভাবে তৈরি করবে টু ডি, কিন্তু আজকে আমরা টু ডি দেখাবো পুরো কার্টুন সমেত। ওকে, তো কিভাবে তৈরি করবে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখে দেবো। ভিডিওটা বেশি বড় নয়, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর ইউটিউব অটোমেশন কি? ইউটিউব অটোমেশন হলো তুমি যখন ইংরাজি ভিডিও তৈরি করো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমরা যখন ইউটিউব ভিডিও তৈরি করো, এর আর্নিংগুলো মানে এর ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ। দেখো কত ভিউ হচ্ছে, বেশি ভিউ না হলেও এটিগুলো গোটা কান্ট্রি দেখে, ওটা গোটা পৃথিবীর লোক দেখে, ঠিক আছে, ইংরাজিতে। তাই ইংরাজির ভিউ আরপিএম সব থেকে বেশি। আরপিএম বেশি বলতে ধরো তুমি একটা এক হাজার ভিউ হচ্ছে, তাহলে তোমার কত টাকা দিয়ে দেবে বলো তো? এক হাজার ভিউ হলে তোমার তিরিশ থেকে চল্লিশ ডলার দিয়ে দেবে জাস্ট ইংরাজি ভিউতে, ঠিক আছে। আর আমরা যদি এতে এটা সোশ্যাল মিডিয়া দেখি এই চ্যানেলটায়, এরকম ভিডিও তুমি তৈরি করতে পারবে স্টেপ বাই স্টেপ। এটা তো প্রতিদিন আপলোড করো না, তুমি চাইলে প্রতিদিন আপলোড করতে পারো। আমরা চ্যানেলটাকে দেখে দিচ্ছি, দেখো সানহাইন English. ওকে, তোমরা নতুন চ্যানেল করতে পারো, মনে করো ভিউ হবে না, কিন্তু আমরা এমন স্টেপ দেখিয়ে দেবো তোমার ভিউ হবেই হবে, ঠিক আছে। জাস্ট তোমাকে সময় দিয়ে কাজ করতে হবে। দেখো এখানে আর্নিং এখানে দেখাচ্ছে যে প্রতি বছরে প্রতি মাসে পাঁচশো তিরিশ ডলার দেখতে পাচ্ছ। আর এখানে কত থেকে আট হাজার পাঁচশো, অর্থাৎ যদি আমরা সবচেয়ে লোটাও ধরি, আর এটা দেখো কী দেখাচ্ছে বছরে কত ছ হাজার চারশো ডলার, ঠিক আছে। তো এখান থেকে মানে এক লাখ ডলারের মতো। তো এটাকে যদি আমরা কনভার্ট করি, এ আমরা জানি যে ইংলিশে এর থেকে অনেক আরপিএম বেশি, এটা জাস্ট কমিউনিকেশান করে সমস্ত কিছু দেখানো হচ্ছে, ঠিক আছে। তো আমরা যদি গুগল ক্যালকুলেটরে চলে যাই তাহলে দেখতে পাচ্ছ, দেখো এখানে এটা এক বছরের আর্নিং কত, ওকে। আর এইটা দেখো এটা মাসের আর্নিং বিয়াল্লিশ হাজার চারশো টাকার মতো, ঠিক আছে। আর এটা বছরের। তো বুঝতেই পারছো কীরকম, জাস্ট তোমাকে একটু কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। কিভাবে সব কিছু করবে আমরা সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই ভিডিওগুলো আমরা যদি একটা ওপেন করে দেখাই, দেখো ওপেন করলাম,
আমাদের মতো বয়স।
তো দেখো আমরা সাউন্ডটা অফ করে দেবো, কারণ এখানে কপিরাইট ক্লেমের আসতে পারে। তুমি চাইলে চ্যানেলটায় ভিজিট করতে পারো, ঠিক আছে। আর একটা কথা, তুমি যদি সার্ভে টার্ভে করো, কোনো কিছু করো না, ওইগুলো তোমার লাইফ টাইম কখনো আর্নিং দেবে না, আর বেশি আর্নিং হবে না। আর তুমি যদি এই ভিডিওটা বা যে কোনো কিছু একবার ইনভেস্ট করো, তাহলে তোমার সারা জীবন চলতে থাকবে। তো বুঝতেই পারছো। আর তেরো ঘন্টা আগে ছেড়েছে দেখো দশ হাজার ভিউয়ার্স, ঠিক আছে। আর এর থেকে তুমি যদি বেশি ভিউ পেতে চাও তাহলে আমরা আরও একটা একটি ভিডিও তৈরি করে দেখাবো, ঠিক আছে।
দেখো এভাবে ভিডিও তৈরি করবে। দেখো এটা মুখে ভয়েসে কথা বলছে। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে তুমি কীভাবে লার্ন উইথ ইংলিশের ভিডিও তৈরি করবে, সেটাও তো করতে পারো, কোনো সমস্যা নেই, তোমরা এটাও তৈরি করতে পারো, ঠিক আছে। জাস্ট অ্যামেজিং। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমরা কিভাবে এগুলো তৈরি করব। ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছ, ক্যারেক্টারগুলো কোথা থেকে নেওয়া আমরা সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে। ডবল ক্যারেক্টার কীভাবে অ্যাড করবে তার আগে চলে যাবো, চলো আমরা কীভাবে কন্টেন্ট তৈরি করব, অর্থাৎ কন্টেন্টস তৈরি করা সব থেকে সহজ, ঠিক আছে। তো এখান থেকেও তুমি চাইলে এখান থেকে তুমি মানে টেক্সট কপি করে চ্যাটজিপিটি থেকে কন্টেন্ট তৈরি করতে পারো, আর অথবা তুমি দেখো এখানে যদি মনে করো যে সব কিছু করতে পারো, ঠিক আছে। আমরা যদি একটা অ্যানিমেটেড স্টোরি বলে যেখানে লিখি, দেখো এটা জাস্ট কপি করলাম, জাস্ট তোমাদের এক্সাম্পল দেখানোর জন্য, ঠিক আছে। তোমরা অবশ্যই নিজের মতো তৈরি করার চেষ্টা করবে। আর স্টোরি তৈরি করার যদি কোনো সমস্যা হয় তো আমাদের বলতে পারো। জাস্ট দেখো এখানে মেসেজ মেসেজ অপশান রয়েছে, এটা তোমরা কেটে দেবে, মেসেজ অপশান রয়েছে দেখতে পাচ্ছ। দেখো এখানে মেসেজ চ্যাট জিপিটি, এখানে ক্লিক করবে অ্যানিমেটেড স্টোরি। দেখো এটা যদি আমরা লিখি তোমাকে সব কিছু দিয়ে দেবে, ঠিক আছে, মানে এর বিবরণ দিয়ে দেবে কিভাবে কি তৈরি করতে পারবে সব কিছু। তো এভাবে তুমি দেখে নিতে পারো কি কি লাগবে রিভিউ করতে কি, ঠিক আছে। আমি যেখানে সার্চ করে দেখো, ওকে, তুমি যদি এখানে লেখো লার্ন উইথ English স্টোরি, তো দেখতে পাচ্ছ, দেখো এখানে সব কিছু দিয়ে দেবে, এখানে বই সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। সো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে কি লেখা আছে, a boy and girl conversation. Okay, ভালো করে দেখো, এরকম তুমি প্রমোট দিতে পারো, অথবা এখানে ব্র্যাকেটে দিতে পারো, যে কোনো কিছু লিখে দিতে পারো যে স্টেপ সিস্টার বা যে কোনো কিছু, সমস্যা নাই, ঠিক আছে। তুমি যে রিলেটেড করবে সেখানে লিখে দিতে পারো। আমি জাস্ট যদি এটা লিখি তো এখানে এই দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে চ্যাট জিপিটিতে গিয়ে, তো দেন এখানে কনভারসেশন দিয়ে দেবে। ওকে, তো কনভারসেশনটা তুমি আলাদা আলাদা কীভাবে অ্যাক্টিভ করবে সেগুলো আমরা সমস্ত কিছু দিয়ে দেবো। দেখো একটুখানি হচ্ছে, তো এটা যদি তুমি বড় করতে চাও তাহলে তোমাকে এই কন্টিনিউ অপশানে ক্লিক, কন্টিনিউ লিখবে, কন্টিনিউ বলে লিখবে। ওকে, কন্টিনিউ লিখলে দেখো এখানে তারপর থেকে তোমাকে ভিডিও দিয়ে দেবে। ওকে, এখানে দেখাচ্ছে সাম হেডস টু স্টার্টিং ইমা, ঠিক আছে। তো এরকম তোমাকে দিয়ে দেবে, তুমি চাইলে এরকম বড় বড় করে বানিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো প্রথমে দেখো কীভাবে বানাবে। তো hey Ima, how are you your day, Sam বলছে, ঠিক আছে, এটা বয় ক্যারেক্টার। তো এটাকে প্রথমে আমাদের ইয়ে করে নিতে হবে, ইলেভেন ল্যাবস থেকে দেখো ইলেভেন ল্যাবস থেকে আমরা এটাকে অডিও কনভার্ট করে নেবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করব, এখানে তুমি চাইলে ক্যারেক্টার চেঞ্জ করে দিতে পারো, ফোন থেকেও সব কিছু করতে পারো, আর তুমি চাইলে পিসি থেকেও করতে পারো। দেখো
Hey, Emma, how's your day going?
ওকে, তো এরপরে ডাউনলোড অপশানে ক্লিক করবে, দেন এখানে আবার ক্লিক করবে, ইমা এবার এ করবে, ঠিক আছে। তো এখানে যদি আমরা ইমার ভয়েস এটা করে নিই,
Hi, Sam.
এটাকে আমাদের মানে গার্ল ক্যারেক্টার করতে হয়, যে কোনো গার্ল ক্যারেক্টার নিতে পারো। জেমি আছে, দেখা যাক জেমিটা girl.
Hi, Sam. It's going great, thanks. Just enjoying the sunshine.
Serena যদি আমরা ক্লিক করি,
How about you?
Hi, Sam. It's going great. Thanks. Just
ঠিক আছে। তো আমরা এভাবে দুটো তিনটে করে যদি নিয়ে নিই তো তুমি বুঝতে পারবে যে কিভাবে এটা তৈরি করবে, ঠিক আছে। দেন এখানে কপি, স্যাম এবার বলবে, তো এখানে কপি, তো এখানে পেস্ট, দেন এটা উপরে, ঠিক আছে। তো ভালো করে দেখে নাও, তুমি চাইলে আরও আরও অনেক মানে অডিও, টেক্সট টু অডিও অনেক কিছু রয়েছে, মানে অনেক এআই অ্যাপস রয়েছে, তুমি চাইলে বল সার্চ করে দেখে নিতে পারো গুগলে, ঠিক আছে।
Same here.
তো দেন কপি, এরপর তোমাদের কি করতে হয় ভালো করে দেখো, চলে আসবে গুগলে, ঠিক আছে। গুগলে আসবে, এসে সার্চ করবে অ্যাডোবি, এইটা সার্চ করবে, দেখতে পাচ্ছ তোমাদের পুরো সমস্ত কিছু লাইভ দেখানো হচ্ছে। তো এটা সার্চ করবে, দেন এটা সার্চ করার পর ভালো করে দেখো কোথায় যেতে হবে। তো সার্চ করার পর দেখতে পাচ্ছ এই ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েট, এই ক্রিয়েটে যাবে, ঠিক আছে। ক্রিয়েটে ক্লিক করবে, ক্রিয়েটে এখানে ক্লিক করলেই ভালো করে দেখো, এখানে যদি আমরা ক্লিক করি ক্রিয়েটে, তো এরকম একটা পপ আপ চলে আসবে, ঠিক আছে। তো পপ আপ আসার পরে তোমাকে কী করতে হবে দেখো, এখানে তোমাকে সিলেক্ট করে নিতে হবে। আমরা তো ভয়েস সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। এটা একটা ধরো বয়, ঠিক আছে। তুমি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজ গুগল থেকে বা কেন যে কোনো কথা থেকে ডাউনলোড করে নিতে পারো। আমি জাস্ট যদি একটা হাউস পিকচার রাখি, তো দেখো এখানে যদি একটা হাউসের পিকচার রাখি, এটা যদি রাখি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা পিকচার। আর ক্যারেক্টার যদি তুমি চেঞ্জ করতে চাও, ক্যারেক্টারে ক্লিক করবে, এখানে অনেক ক্যারেক্টার পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি যদি অন্য ক্যারেক্টার নিই, দেখো অন্য ক্যারেক্টার যদি আমরা নিই, আর এখানে সাইজটাকে ইউটিউবের জন্য করতে চাইলে সাইজ অপশানে ক্লিক করবে, দেখতে পাচ্ছ সাইজে এটা ক্লিক করবে, ঠিক আছে। দেন এটা তো তৈরি হয়ে গেল। তো ভালো করে দেখো এটা এভাবে নিয়ে নেবো, ঠিক আছে। চাইলে তুমি এটা এদিকে নিতে পারো, কোনো সমস্যা নেই। এবার ব্রাউজারে ক্লিক করবো, ব্রাউজারে ক্লিক করার পর এখানে দিয়ে দেবে, দেখো কোনটা আগে ছিল। আমরা একবার ওপেন করে দেখে নেবো যে কোনটা আগে।
Hey, How's your day going?
ঠিক আছে। তো এটাই আগে, তো এরপর এখানে ক্লিক করে দিতে হবে। তো ভালো করে স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে কোনো সমস্যা হবে না, সব কিছু তুমি ফ্রিতেই পেয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে বেশিক্ষণ সময় লাগবে না, তুমি চাইলে শর্ট ভিডিও করতে পারো, ঠিক আছে। জাস্ট এক থেকে দু মিনিটের মতো সব ভিডিও তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। প্রথম প্রথম হয়তো তোমাদের মনে হবে যে একটু দেরি হচ্ছে, কিন্তু একবার যখন তুমি এটা প্রফেশনাল হয়ে যাবে তাহলে তোমার আর কোনো সমস্যাই থাকবে না, ঠিক আছে। তো আমরা যদি এখানে দেখো এখানে কি আছে সানহাইন English, তো এখানে যদি আমরা ক্লিক করি তুমি দেখতে পাবে, দেখো জাস্ট মানে কম ভিউ হলেও আর্নিং হবে বেশি, ঠিক আছে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো কম হলে কীভাবে আর্নিং হবে। তো দেখো এখানে তুমি এভাবে তৈরি করে নিতে পারো, দেখো এখানে তৈরি হয়ে গেছে। তো আমি যদি প্লে করে দেখাই,
Hey, Emma, how's your day going?
ওকে, তো ওর থেকে ভালো তুমি করতে পারো এখানে। তো দেন এখানে কমপ্লিটেড। এরপর গার্ল ক্যারেক্টারটা আমরা কীভাবে নেবো দেখো, এখানে রিফ্রেশ করে দেবো, উপরে রিফ্রেশ, ঠিক আছে। ভালো করে দেখো, এটাই হচ্ছে আসল। এখান থেকে তুমি লাখ লাখ ভিডিও তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। ক্যারেক্টার যাবে, ক্যারেক্টারে গিয়ে একটা ভালো ক্যারেক্টার চুজ করবে, ঠিক আছে, যেটা তোমার মনে হয়। তো আমি একটা গার্ল ক্যারেক্টার চুজ করলাম, দেখতে পাচ্ছ, ঠিক আছে। গার্ল ক্যারেক্টার চুজ করার পর এখানে চাইলে তুমি এটা সরিয়ে নিতে পারো অথবা তুমি যে কোনো কিছু করে নিতে পারো। তো এটা আমরা নেবো না, এই গার্লটা নেবো, ঠিক আছে, কারণ এইদিকে মুখ করে আছে। দেন এটা নিয়ে নিলাম, নেওয়ার পর আমাকে কি করতে হবে, এই ব্যাকগ্রাউন্ডে যেতে হবে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পর এই গ্রিন, ঠিক আছে, তো গ্রিন করে নিলাম। এবার দেখো এটাই হচ্ছে আসল মজা। তো আমরা কি বলেছিলাম, এখানে তুমি ভিডিও তৈরি করতে হবে, কিন্তু আপলোড করতে গেলেও রিউজ কন্টেন্ট আসতে পারে। তো এটা ভালো করে দেখো। এবার আমাদের কি করতে হবে, এই ব্রাউজারে ক্লিক করতে হবে, ওকে। তো ব্রাউজারে ক্লিক করার পর এখানে সেই এমার ভয়েসটা নিয়ে নিতে হবে, ওকে। এমার ভয়েসটা নিয়ে নেবো আমরা প্রথমে। দেখো ভালো করে দেখতে হবে তোমাকে, তবেই পারবে। দেন এখানে জাস্ট একটুখানি সময় নেবে, তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তোমার চোখের নিমেষে এটা তৈরি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। দেখো তৈরি হতে শুরু করে দিচ্ছে, তিন পার্সেন্ট সাত পার্সেন্ট এভাবে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আর তুমি যদি আরও মানে ইউটিউব থেকে বা যে কোনো কোথাও থেকে আর্নিং করতে চাও তাহলে অবশ্যই আমাদের বলতে পারো। তো আর আমাদের ভিডিওগুলো দেখতে পারো, অনেক ভিডিও রয়েছে, ঠিক আছে। আর তুমি যদি তোমার ভিডিও থেকে একটুকু উপকার বলে মনে হয়, একটু কিছু শিখতে পারো, তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কারণ সাবস্ক্রাইব করলে, তোমরা সাবস্ক্রাইব করলে তবে আমরা ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো, ঠিক আছে। তো ভিডিওটা একটা প্লিজ লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে নাও। আর তুমি এরকম এর থেকেও বেশি আর্নিং করতে চাইলে তো আমাদের ভিডিওগুলো দেখতে পারো। দেখো এখানে তৈরি হয়ে গেছে। এবার কি করবো, ডাউনলোড অপশান, ওকে, ডাউনলোড তুমি চাইলে ফোন থেকেও করতে পারো, ঠিক আছে। তুমি চাইলে ক্যানভা থেকেও করতে পারো, ক্যানভা থেকে ফোনে থেকেও করা যায়, এখান থেকেও করা যায়। আমরা এখান থেকে দেখাবো। তুমি চাইলে ইনশট থেকে করতে পারো। ইনশটে আমরা তুমি কীভাবে সব কিছু করবে এ টু জেড আমাদের ভিডিও রয়েছে, তুমি চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, অথবা তুমি এখান থেকেও দেখতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এই ক্রিয়েটিভ ডিজাইনে ক্লিক করবে, ক্রিয়েটিভ ডিজাইনে ক্লিক করার পরে ভিডিওতে ইউটিউবের জন্য করলে, ঠিক আছে। জাস্ট আমরা দুটো পপ আপ নিয়ে দেখাবো যে কিভাবে তুমি সব কিছু করবে। এখানে তোমাকে আলাদা করে ভয়েস অ্যাড করতে হবে না, কিছু করতে হবে না, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ জাস্ট দেখতে থাকো। দেখো এখানে আপলোড অপশানে ক্লিক করবে, জাস্ট আপলোড, ওকে। তো আপলোড অপশানে ক্লিক করার পর আমরা সেই দুটো এমপি ফোর ভিডিও নিয়ে নেবো। তো এইটা সেটা আর এটা এমপি ফোর, ঠিক আছে? তো এটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ
Hey Emma, how's your day going?
পুরো একদম কার্টুন তৈরি হয়ে যাবে। তো অবশ্যই যদি একটুকু কিছু শিখতে পারো ভিডিও থেকে, তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে নাও প্লিজ। তো এখানে আমরা দেখো এটা নিয়ে নিলাম এর উপরে, ঠিক আছে? নিয়ে নেওয়ার পর আমাদের কি করতে হবে, সহজ কাজ, জাস্ট সহজ, ঠিক আছে? তো কি করতে হবে দেখো, আমি যেটা প্লে করে দেখি, এটা জাস্ট প্লে হয়েছে, ঠিক আছে?
Hey Emma.
এটা তো এখানে আপ থাকবে। দেন এইটা, এটাকে আমার কি করতে হবে, এই এডিট অপশান এডিট ভিডিওতে যাবে, ঠিক আছে? এডিট ভিডিওতে যাওয়ার পরে এই ব্যাকগ্রাউন্ড রিমুভার, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভারেতে চলে যাবে। যার পর এখানে কি লেখা আছে যে ক্যানভা টেমপ্লেট ইউজ, ঠিক আছে? তোমাকে যদি তোমার প্রো ভার্সন থাকে তবে তুমি পারবে, আমরা প্রো ভার্সন থেকে দেখিয়ে দিচ্ছি, ওয়েট করো একটু। এই দেখো, তোমাকে প্রথমে যখন তুমি ভিডিওটা মানে তৈরি করবে, বেসিক বড় তৈরি করার দরকার নেই, তুমি তৈরি করবে প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ড বা এক থেকে দু মিনিট, ঠিক আছে? প্রথম প্রথম তৈরি করবে, দরকার হয় তুমি দু তিন দিন ধরে তৈরি করবে এক একটা ভিডিও, ঠিক আছে? কোনো সমস্যা হবে না, তোমার একটা ভিডিওর দাম অনেক টাকা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এটা আমরা আপলোড করে দিচ্ছি ভালো করে।
Hey Emma, how's your day going?
এরপর কি করব, এইটা আপলোড করব, ঠিক আছে? তোমাকে এক্সট্রা করে ভয়েস অ্যাড করতে হবে।
Hi Sam, it's going.
তো এখানে আমরা এডিট অপশানে ক্লিক করব, ক্লিক করার পরে এই ব্যাকগ্রাউন্ড রিমুভার, ওকে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভার করার পর এখানে জাস্ট ফিউ সেকেন্ড অপেক্ষা করতে বলবে, তুমি জাস্ট একটু অপেক্ষা করবে। আর তুমি যদি ফোন থেকে করো তাহলে এখানে অপেক্ষা করতে হবে না, এমনিতেই হয়ে যাবে, জাস্ট দশ থেকে বারো সেকেন্ড। তো এখানে বসে গেছে, দেখতে পাচ্ছ তো কতটা আকর্ষণীয়, তুমি English ভিডিও তৈরি করতে পারছো কোনো স্কিল ছাড়াই। তো এটা কতটা ইম্পর্টেন্ট তুমি সত্যি বুঝলে অবাক হয়ে যাবে। আর ইউটিউব অটোমেশন যে কতটা দামি তুমি সত্যি জানলে অবাক হয়ে যাবে। আর বন্ধুরা প্লিজ ইউটিউব অটোমেশনের জন্য আমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যে এত সহজে তুমি পেয়ে গেলে কীভাবে তৈরি করতে হয়। তুমি এখান থেকে তোমার মন মতো যা খুশি তৈরি করতে পারো, ঠিক আছে? তো এখান থেকে দেখো আমাদের কি হয়,
Hi Sam, it's going great.
Hey Emma, how's your day going?
তো ভালো করে দেখে নাও। এরপর আমাদের কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে, নিচে এরকম সমস্যা আসবে, ঠিক আছে? তো এখানে কি করতে হবে ভালো করে দেখো, এটা প্রথমে রিমুভ করতে হবে, ঠিক আছে? তো এটা আমরা কেটে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি। এবার দেখো তোমাকে দুটোই আমরা যদি রিমুভ করে দিই তুমি দেখতে পাবে। দেখো এটা প্রথমে আমরা নিয়ে নেবো,
Hey Emma, how's your day going?
এটা নিয়ে নেবো ফার্স্ট, নিয়ে নিয়ে নেওয়ার পর এটা বড় করে নিতে হবে, ঠিক আছে?
Hey Emma, how's your day going?
নেওয়ার পর তোমাকে এটা ডুপ্লিকেট করে নিতে হবে, ঠিক আছে। ডুপ্লিকেট করার পর দেখো এখানে এটা অপশান আছে, এই অপশানটা তুমি সাউন্ডটা অফ করে দেবে। ওকে, সাউন্ড অফ করার পর এখানে কি আসবে, এখানে আসলে
Hi Sam, it's going great, thanks. Just enjoying this.
তো রিমুভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এরপর আমাদের কি করতে হবে, এটা জাস্ট এখানে এরকম করে দিতে হবে, ঠিক আছে। তোমরা যদি এবার ট্রাই করে দেখি,
Hey Emma, how's your day going?
Hi Sam, it's going great, thanks.
এ দেখো তুমি চাইলে এখানে করতে পারো অথবা তুমি এখান থেকে নিতে পারো। দেখো আমরা যদি ওখানে চলে যাই। সো গাইজ তোমাদের আরও একটা কাজ করতে হবে, সেটা হলো সিম্পল ব্যাপার, এইটা তোমার সমস্ত ভিডিওতে কাজ লাগবে, ঠিক আছে। তো একবার এটা দেখে না তোমায় কি করতে হবে, এখানে আসবে, তো আসার পর এখানে রিফ্রেশ করে দেবে, ভালো করে দেখো তবে বুঝতে পারবে, ঠিক আছে। তো এখানে এবার এখানে এসে রিফ্রেশ করে দেবে, রিফ্রেশ করে দেওয়ার পর দেখো এরকম একটা ক্যারেক্টার চলে আসবে। ওকে, তো ক্যারেক্টার আসার পর তোমায় কি করতে হবে, এই ইমেজটা কপি করে নিতে হবে, ঠিক আছে। দেখো এখানে তোমাদের কমপ্লিটেড, এটা আমরা যেরকম সাইজ ছিল সেরকম নিয়ে নেবো, ভালো করে দেখো, ঠিক আছে। তো নিয়ে নেবো, জাস্ট সিম্পল স্টেপ, তুমি ফলো করলে সমস্ত কিছু পারবে। ওকে, তো এরপর আমাদের কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এইটা তুমি চাইলে তোমার ফোন থেকেও স্ক্রিনশট নিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো ভালো করে জাস্ট এখানে স্ক্রিনশট নিয়ে নেবো, এটা তোমার প্রতিটা ভিডিওতে কাজে লাগবে। ওকে, তো এটা আমরা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। দেন এটা কপি করব, কপি করার পর ওখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এখানে যদি ক্লিক করি দেন এখানে পেস্ট। ওকে, দেন ওই ওই ক্যারেক্টারটাও আমাদের কপি করে পেস্ট করতে হবে। জাস্ট এটা তোমার একটার জন্য সমস্ত ভিডিওতে কাজে লাগবে। ওকে, তো এই ক্যারেক্টারটা আমাদের ছিল, আর ব্যাকগ্রাউন্ডটা তুমি চাইলে অ্যাড করতে পারো বা নাও অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো এই ব্যাকগ্রাউন্ডটা যদি আমার থাকে, তো দেখো এই ব্যাকগ্রাউন্ডটার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডে চলে আসবো। আসার পর, ঠিক আছে, আসার পর তোমায় কি করতে হবে, এই ব্যাকগ্রাউন্ডটাই ছিল আমাদের, তো এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবো জাস্ট। ভালো করে দেখো, সিম্পল স্টেপ। আমরা কি বলেছিলাম, তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো পারবে না, ঠিক আছে, ভিডিও বানাতে পারবে কিন্তু আপলোড করতে পারবে না, ঠিক আছে। তো এটা একটু কঠিন রয়েছে, তুমি যদি ভিডিওটা বারবার দেখো তাহলে বুঝতে পেরে যাবে। তো স্ক্রিনশট নিয়ে নিলাম, দেন এটা কপি থাক রইলো ওখানে। তো এবার এখানে এটা পেস্ট করে দেবো, দেখো এখানে এটা পেস্ট করে দেবো, পেস্ট। ওকে, তো ভালো করে দেখো এখানে কি আছে, কি করতে হবে। তুমি যদি চাও নতুন একটা পপ আপ নিয়ে নিতে পারো, আমরা একটা নতুন পপ আপ নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। তো অ্যাড ভিডিওতে ক্লিক করব, ভিডিওটা ক্লিক করার পর ভালো করে দেখো, ঠিক আছে, আমরা কি কি করলাম। তো এখানে তো আমাদের কমপ্লিটেড। এরপর আমরা দেখো এখানে আমাদের এই ভিডিওটা নিয়ে নিতে হবে, তো ভালো করে
Hey Emma, how's your day going?
ওকে। দেন আমাদের এই আপলোড অপশানে ইমেজে আসতে হবে। ইমেজে আসার পর এইটা নিয়ে নিতে হবে, এই ইমার ফটোটা নেওয়ার পর এই এডিট ইমেজ দেখতে পাচ্ছ, এডিট ইমেজ। ওকে, তো এডিট ইমেজ এই তো এখানে আছে, এডিট ইমেজ দেখতে পাচ্ছ, এডিট ইমেজ। এরপর আমাদের কি করতে হবে, এডিট ইমেজে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবে, remove background. Okay, remove background দিয়ে দিয়েছে। তো এরপর আমাদের কি করতে হবে, দেখো এখানে এটা জাস্ট বড় করে নিতে হবে। ওকে, তো এবারে আসছে আসল মজা। তো এখানে আসবে, আসার পর ভালো করে দেখো, যদি এই স্টেপটা ভালো করে না বুঝতে পারো বারবার ভিডিওটা দেখবে, আর ভিডিওটা একটা লাইক করে দেবে যাতে পরে ভুলে গেলে তোমরা দেখতে পারো ভিডিওটা। যারা লাইক করে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা দেখবে অনেক দ্রুত এগিয়ে যেতে পারবে। তো দেখো এরপর আমাদের কি করতে হবে, এখানে আসতে হবে, আসার পর
Hi Sam, it's going great. Thanks.
তো এটা ঠিকঠাক করে নেবো। তোমাকে এই ছবিটা আপলোড করতে হবে, ঠিক আছে। তো বুঝতেই পারছো। তো এবার যদি আমরা চালাই, ভিডিওটা তৈরি হয়েছে নাকি বলো।
Hey Emma, how's your day going?
Hi Sam, it's going great. Thanks. Just enjoying the sunshine. How about you?
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর দেখো একেবারে সেভ করার জন্য এই ডাউনলোড অপশানে ক্লিক করবে, দেন এই নিচে ডাউনলোড অপশান হবে, তো ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি উপকার বলে মনে হয় প্লিজ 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 সাবস্ক্রাইব করে নাও, আর চ্যানেলটাকে লাইক করতে একেবারে ভুলবে না। আর আমাদের সাথে থাকো, আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে অ্যাড হতে পারো তোমরা, চ্যানেল ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক রয়েছে, চ্যানেল অ্যাবাউটে চলে যাও, দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই।